কোকো দিয়ে গেল ফ্রি। আর তার কিছুক্ষণ পরেই খাবার চলে আসে। তো চিন্তা করলাম কেননা এটা শেয়ার করি, কারণ একটা খাবার যদিও আমি শেয়ার করি খুব কম, খাবার জিনিসটা আমি শেয়ার করতে চাই না, ভালো লাগে না। এখানে এটা শেয়ার না করলে হয় না, সেজন্য এটা শেয়ার করলাম আর কি। কাচ্চি বিরিয়ানি বলে একটা কথা, ওবি আবার নামি দামি, তাই চিন্তা করলাম যে এটি একটা শেয়ার করে দিই। খাবারটা চলে আসলো, আমি একটু ভিডিও করতেছিলাম আপনাদের উদ্দেশ্যে, দেখানোর উদ্দেশ্যে। তো এখানে প্রচুর মানুষ আছে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি ভিডিও করা অ্যালাউ না ভিতরে, সেজন্য শুধু আমি আমার টেবিলটাই একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্যে। আপনারা যদি খেতে চান চলে আসেন কাচ্চি ডাইনিংয়ে হোয়াইট চ্যাপেলে। ব্রাঞ্চটা নতুন খুলছে, এখনও ফিফটি পার্সেন্ট অফার আছে, যদি কেউ যেতে চান ট্রাই করে দেখতে পারেন। যদিও আমরা অফার পাই নাই, অফার আছে, কিন্তু অফারের সিস্টেমটা হলো যেটা সেটা আমি প্রথম জানতাম না, খাবার দাবার শেষ করার পরে জানতে পারলাম আর কি। তো এখনও অফার আছে ফিফটি পার্সেন্ট, যদি খেতে চান গিয়ে খেয়ে আসেন, এবং যদি ভালো হয় তো অবশ্যই আবার যাবেন বারবার, এটাকে বলার অপেক্ষা থাকে না। তো আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই, সব মিলিয়ে খুব ভালো ছিল খাবারটা, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনার কাছেও ভালো লাগবে আশা করি। তো আপনারাও গিয়ে এক নজর দেখে আসেন, ঘুরে আসেন, আর বিরিয়ানিটা ট্রাই করে আসেন। আর অনেক আছে বিরিয়ানি, অনেক রকম বিরিয়ানি আছে, কিন্তু এটাই তো ফেভারিট, তাই ওইটাই আমি নিলাম আর কি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।